তিনটা কালারের আমাদের প্রোডাক্টটা আছে। এটা হচ্ছে এবি কালারের ভিতরে গোল্ডেন একটা শেড দিয়ে কাজ করা, কত সুন্দর, ঠিক আছে। গোল্ডেনের ভিতরে এবি কালার দিয়ে কাজ করা। এটাও কিন্তু আপনার তিনটা বুলেট লক বেরোবে। মেশিনটা হবে SSA 304 গ্রেডের। আসসালামু আলাইকুম, Bikrampur plywood সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে কিছু মিডিয়াম সাইজের হ্যান্ডেল লক দেখাবো, যে হ্যান্ডেল লকগুলো আপনারা আপনাদের মেইন ডোরে ব্যবহার করতে পারেন, অথবা কেউ যদি চাইলে এগুলো আপনি বেডরুমে ব্যবহার করতে পারবেন, যেহেতু এটা মিডিয়াম সাইজের লক। অনেকে আছে একটু বাজেট কম, আমার একটা হ্যান্ডেল লক লাগবে, একটু ভালো মানের হ্যান্ডেল লক, তারা কিন্তু এই মিডিয়াম সাইজের হ্যান্ডেল লকগুলো আপনারা দেখতে পারেন। কারণ অনেকেই আমাদের থেকে প্রবাস থেকে এবং বাংলাদেশ থেকে অনেক ভাইরে অর্ডার করেন, অনেক ভালো ভালো লক নেন। তারপর আমরা কিছু মিডিয়াম সাইজের লক রাখি, যে আপনাদের চাহিদার যদি একটু কমের ভিতরে থাকে সেই লকগুলো আমরা আজকে আপনাদেরকে দেখাবো। আর আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে ঢাকা শনির আখড়া বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের সাথে Bikrampur plywood সেন্টার। আমাদের বাস স্ট্যান্ডের পাশে একটা মন্দির আছে, শনি মন্দির, মন্দিরের পাশে হচ্ছে আমাদের প্রতিষ্ঠানটা। তো প্রথমে আমি আপনাদেরকে যে লকগুলো দিয়ে দেখাবো, এটা হচ্ছে আপনার সিএফ কালারের ভিতরে, এটা কিন্তু SNS কোম্পানির, ঠিক আছে। এখানে লেখা আছে SNS, কিন্তু মেশিনটা হচ্ছে ARS 7G। আমি কিন্তু মেশিন সবসময় ARS 7G এবং চাবি লিভারটা কিন্তু পিতলের ARS 7G। এখানে USA লেখা আছে, কিন্তু এটা USA কোনো প্রোডাক্ট না, এটা হচ্ছে চায়না প্রোডাক্ট। মেশিনটা আমি সবসময় ARS এর দেওয়ার চেষ্টা করি, কারণ মেশিনটা ARS এর খুব ভালো একটা মেশিন এবং চাবি লিভারটা খুব ভালো, অনেকদিন আপনারা ব্যবহার করতে পারবেন। এর জন্য লকটা অনেক হেভি হয়েছে মেশিনটার কারণে, মেশিনটার এই লকটার ওজনটা অনেক বেশি হয়ে গেছে। এই লকটা আপনারা নিতে পারেন। দেখেন লকটার ডিজাইনটা কতটা সুন্দর। এগুলোর আরও কয়েকটা মডেল আমাদের কাছে আছে। আপনারা এই স্ক্রিনে থাকা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। শুধু আপনাদের অর্ডার কনফার্মের জন্য আমরা 500 টাকা বা 1000 টাকা অ্যাডভান্স নিয়ে রাখি, বাকিটা কুরিয়ার চার্জ আপনার বাসা থেকে দিতে পারবেন। তো এটা দেখেন হ্যান্ডেলটা কতটা সুন্দর এবং প্রিমিয়াম। আপনারা এই লকটা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন মাত্র 2350 টাকা। হ্যাঁ, এই লকটার প্রাইস পড়বে 2350 টাকা। আর মেশিন যদি আপনি MS এর বা কালো মেশিনটা নেন, সেক্ষেত্রে কিন্তু আরও 200-300 টাকা প্রাইস কমে যাবে, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে যে আরেকটা লক আছে, খুবই চমৎকার, স্কোয়ারের ভিতরে খুব চমৎকার আরেকটা লক। এটা হচ্ছে আপনার আলমনসুর কোম্পানির, খুবই সুন্দর কিন্তু লকটা। দেখেন কতটা সুন্দর লাগে লকটা। এটা কিন্তু আপনার মেশিনটা হবে SS এর, চাবি লিভারটা হবে পিতলের। এখানে আলমনসুর লেখা আছে জার্মানি, এটা কোনো জার্মানি প্রোডাক্ট না, এটাও চায়না প্রোডাক্ট। এখানেও কিন্তু লেখা আছে আলমনসুর। তো আপনারা কিন্তু চাইলে এই লকটাও নিতে পারেন। এই লকগুলোর প্রাইস পড়বে মাত্র আপনার 2500 টাকা। হ্যাঁ, কত সুন্দর মিডিয়াম সাইজের এই লকটার প্রাইস পড়বে মাত্র 2500 টাকা।
এটার ভিতরেও কিন্তু আবার এমএস এর মেশিনও আছে, সেক্ষেত্রে কিন্তু আবার প্রাইস কমে যাবে। তারপরে যে এখানে কিন্তু এটা সেম, ঠিক আছে, এটা হচ্ছে সিএফ কালার, এটা হচ্ছে সিলভার কালার। হ্যাঁ, এটার ভিতরে আরেকটা কালারও আছে এন্টিক কালার, এটা হচ্ছে সিলভার কালার। যারা সিলভার কালার পছন্দ করেন তারা কিন্তু এই লকটা দেখতে পারেন। দেখেন কতটা সুন্দর, এটাও আলমনসুর কোম্পানির। এটারও প্রাইস পড়বে সেম আপনার 2500 টাকা। তারপর এখানে কিন্তু এটাও আলমনসুর কোম্পানির, এটা একটু ডিজাইনটা একটু ভিন্ন, ঠিক আছে। এখানে দেখেন হ্যান্ডেলের ভিতরে খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে, তারপর লকের খুব সুন্দর করে এখানে কিন্তু এই ডিজাইন করা আছে। এটা হচ্ছে এন্টিক কালারের ভিতরে। এটার কিন্তু আপনার চাবি লিভার হবে পিতলের, আলমনসুর কোম্পানির চাবি লিভার হবে পিতলের। আর মেশিনটা হচ্ছে এসএস এর। এটার প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। কত সুন্দর একটা লক, প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। আর এটা কিন্তু সিএফ কালার, এটা হচ্ছে সিলভার কালার। এটা হচ্ছে সিলভার কালারের ভিতরে, এটা প্রাইসটা সেম সেম জিনিস, চাবি লিভার হবে পিতলের, মেশিনটা হচ্ছে এসএস এর, চাবি লিভার পিতলের। এই লকটার প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। এটাও কিন্তু সিএফ কালারের ভিতরে খুব চমৎকার একটা কালার, দেখেন কতটা সুন্দর লাগে এই লকগুলা। এই লকগুলা চাইলে কিন্তু আপনারা বেডরুম ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আমরা ভিতর থেকে শুধু একটা মোচড় দিব, একটা লক সিস্টেম করে দেবো, নব সিস্টেম হয়। সেক্ষেত্রে এটার প্রাইস 100 টাকা বেশি পড়বে। এখন এটা এভাবে নিলে পড়বে হচ্ছে আপনার 2500 টাকা, তখন এটা প্রাইসটা পড়ে 100 টাকা বেশি 2600 টাকা। এটারও কিন্তু চাবি লিভার হবে পিতলের, খুব চমৎকার কিন্তু এই লকটা, এটাও নিতে পারবেন আমাদের থেকে। এখন আমি আপনাদেরকে এখানে তিনটা লক দেখাচ্ছি। এই তিনটা লকই কিন্তু আপনার ইজি কোম্পানির, খুবই চমৎকার। মেশিনটা হচ্ছে SSA 304 ক্যারেটের, চাবি লিভার হবে পিতলের। দেখছেন কত সুন্দর কিন্তু ডিজাইনটা। এখানে কিন্তু ইজি লেখাও আছে, যেখানে ইজি লেখা আছে। একটা তিনটা বুলেট লক বের হয়, খুবই চমৎকার। চাবি লিভার হবে পিতলের। এই যেখানে ইজি থাইল্যান্ড লেখা থাকে, কিন্তু এটা কোনো থাইল্যান্ডের কিন্তু প্রোডাক্ট না, এটা চায়না প্রোডাক্ট। ইজি প্রত্যেকটা লকের চাবির ভিতরে থাইল্যান্ড লেখা থাকে। এই লকটা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন মাত্র 2750 টাকা। তারপর আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এখানে যে যাই প্রাইসটা বলি, আমরা কিন্তু আপনাদেরকে কিছুটা প্রাইস ডিসকাউন্ট করে দিব। আমাদের সাথে যখন আপনারা যোগাযোগ করবেন কিছু প্রাইস আমরা কিন্তু কমিয়ে দিব। আর এটার প্রাইসটা কিন্তু সেম, এটার প্রাইসটা সেম, যেহেতু প্রোডাক্টটা একই। এটা এখানে তিনটা কালারের আমাদের প্রোডাক্টটা আছে। এটা হচ্ছে এবি কালারের ভিতরে গোল্ডেন একটা শেড দিয়ে কাজ করা, কত সুন্দর, ঠিক আছে। গোল্ডেনের ভিতরে এবি কালার দিয়ে কাজ করা। এটা কিন্তু আপনার তিনটা বুলেট লক বেরোবে, মেশিনটা হবে SSA 304 গ্রেডের। এটারও কিন্তু প্রাইস পড়বে আপনার 2750 টাকা। সেম এটাও কিন্তু প্রাইস পড়বে হচ্ছে 2750 টাকা। তারপর এখানে যেই তিনটা চারটা লক আছে, এই চারোটা লকই কিন্তু ARS 7G কোম্পানির। আমি প্রথমে আপনাকে এন্টি কালারটা দিয়ে দেখাই, কত সুন্দর এই কালারটা দেখেন। এই লকটা কিন্তু মেশিনটা হবে এসএসএ, চাবি লিভার হবে পিতলের। হ্যাঁ, এখানে 5টা চাবি থাকে, মিডিয়াম সাইজের লকগুলোতে 5টা করে চাবি থাকে। আর ছোট লকগুলোতে কিন্তু আপনার তিনটা চাবি থাকে। আর মিডিয়াম সাইজের লকটার মেশিনটাও বড় থাকে, অনেক হেভি থাকে। যাদের একটু বাজেট ভালো থাকে তারা কিন্তু মিডিয়াম সাইজের লকগুলো মেন ডোরে দিতে পারেন। আর এই লকটার কিন্তু প্রাইস পড়বে মাত্র ২৭০০ টাকা। এই লকটারও প্রাইস পড়বে মাত্র ২৭০০ টাকা। খুব চমৎকার কিন্তু লকটা। এখানে কিন্তু তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। একটা কালার, একটা হচ্ছে সিএফ কালার, ঠিক আছে? আর একটা হচ্ছে এবি কালার, ঠিক আছে? একটা হচ্ছে এবি কালার। কতটা সুন্দর লাগে কালারগুলো। আর এই লকগুলো কিন্তু অনেক হেভি। আর এই লকগুলো যদি আপনি মেশিনগুলো একটু কমের ভিতরে নেন সেক্ষেত্রে কিন্তু ১00-২০০ টাকা করে প্রাইস কমে যাবে। তো এর একটা ডিজাইনের ভিতরে খুব চমৎকার একটা ডিজাইনের ভিতরে একটা লক আছে, দেখেন কতটা সুন্দর। এটা কিন্তু আপনার মেশিনটা হবে এসএস এর, চাবি লিভার হবে পিতলের। এই লকটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র ২৭০০ টাকা। তো এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অনেক লক আছে, অনেক কবজা, সিটকারি এগুলো সবই পাবেন। আপনার স্ক্রিনে থাকা নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।